রোজা রেখে তোমার সাথে ওসব করতে পারবো না। ছাড়ো বলছি, ছাড়ো। তুমি কি ভুলে গেছো আমি রোজা রেখেছি? আর রোজা রেখেছো তো কি হয়েছে, আমরা স্বামী স্ত্রী, আমাদের মধ্যে যা ইচ্ছা তাই করব। না, স্বামী স্ত্রী হলেও যা ইচ্ছা তা করা যায় না। রমজান মাস হলো পবিত্র মাস, ত্যাগের মাস, সিয়াম সাধনার মাস। রোজা রেখে স্বামী স্ত্রী মেলামেশা একদম হারাম। এই, তুই আমাকে এত হাদিস শোনাস না তো, আমি যা বলি তুই তাই শোন। এখন আমার তোর সাথে কিছু করতে হবে। বলেছি না আমি পারবো না। কি তুই পারবি না? তোর চোদ্দ গোষ্ঠী সহ পারবে। অলোক সুমাইয়ার হাত ধরে জোর করে রুমের দিকে নিয়ে যাচ্ছে। রুমে ঢুকতেই দেখতে পেল অলোকের মা শুয়ে আছে ওই রুমে। মাকে দেখে অলোক সুমাইয়ার হাত ছেড়ে দিয়ে বলল, মা তুমি এখানে কেন? হ বাবা, আমার একটু খারাপ লাগতাছে তাই শুইছি। তোরা আমার রুমে কেন? ওহো মা, এটা তোমার রুম কেন? তুই কি কোনটা কার রুম সেটাও ভুলে গেছিস? মা ছেলের কথার ফাঁকে সেখান থেকে চলে গেল সুমাইয়া। অলোক মাকে বলছে, মা তাহলে তুমি একটু আমাদের রুমে যাও, আমি একটু সুমাইয়ার সাথে কথা বলে আসছি। বৌমা তো চলে গেছে, কার সাথে তুই কথা বলবি? অলোক পেছন ফিরে দেখলো সুমাইয়া নেই। মা জিজ্ঞাসা করলো, আচ্ছা অলোক, এখন রোজার মাস, তুই রোজা রাখিস না কেন? মা তুমি তো জানো আমি ক্ষুধা সহ্য করতে পারি না, তাই রোজা রাখতে পারিনি। আজকে থেকে প্রতিদিন রোজা রাখবি, দেখবি একটা অভ্যাস হয়ে গেছে। মা আমি পারবো না, তোমরা রাখো, বলে অলোক চলে গেল। সন্ধ্যা ঘনিয়ে আসছে। সুমাইয়া পাশের বাসায় গিয়ে বসে আছে। ওই বাসার রিজিয়া ভাবি বলল, ভাবি আপনি আজকে আমার বাসায় ইফতার করবেন? না ভাবি, আমার শাশুড়ি রাগ করবে, আমার শাশুড়ির সাথে আমার ইফতার করতে হবে। ভাবি এতক্ষণ আমার বাসায় ছিলেন, ইফতার না করে চলে যাবেন নাকি? হ্যাঁ ভাবি চলে যাই, বাড়িতে ভালো লাগছিল না, তাই আপনার সাথে কথা বলে একটু সময় কাটালাম, আসি ভাবি। সুমাইয়া রিজিয়ার কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল। বাসায় অলোক রেগেমেগে বসে আছে। বাসায় তার বউ নেই, মেজাজ খুব খারাপ। এমন সময় সেখানে সুমাইয়া গিয়ে পৌঁছলো। অলোক বলল, কিরে তুই কোথায় লুকিয়েছিলি? আমি কোথায় লুকিয়ে থাকবো, একটু রিজিয়া ভাবির বাসায় গিয়েছিলাম। তোকে আমি রুমে নিয়ে গিয়েছিলাম আর তুই আমাকে ফাঁকি দিয়ে রিজিয়া ভাবির কাছে কেন গিয়েছিলি? দেখো তুমি আমার সাথে যা করতে চাচ্ছ তা কিন্তু একদম হারাম কাজ। যদি তোমার বেশি মন চায় তাহলে ইফতারের পর করো, ইফতারের টাইম আসতে আর বেশি দেরি নেই। না, আমার এক্ষুনি করতে হবে। আরে বললাম তো এখন সম্ভব না। অসম্ভবকে কিভাবে সম্ভব করতে হয় তা আমার ভালো করেই জানা আছে। অলোক আবারও সুমাইয়াকে জোর করতে লাগলো। সুমাইয়া নিজের রাগ কন্ট্রোল করতে না পেরে অলোকের গালে কষে একটা থাপ্পড় লাগিয়ে দিল। এই দৃশ্য চোখে পড়ে গেল অলোকের মায়ের। অলোক রেগে গিয়ে বলল, তোর এত বড় সাহস, আমার গালে থাপ্পড় মেরেছিস? আজকে আমি তোর পিঠের চামড়া তুলে লবণ লাগিয়ে দিব। সুমাইয়াও স্বামীর গালে থাপ্পড় দেওয়ার পর অনুতপ্ত, মনে মনে বলছে, হায় হায়, এটা আমি কি করলাম, আমার স্বামীর গালে থাপ্পড় মারলাম। এর মধ্যে শাশুড়ি গিয়ে বলল, বৌমা তোমার তো অনেক সাহস বেড়ে গেছে, তুমি আমার ছেলের গালে থাপ্পড় মারলে। মা, আসলে আমি ইচ্ছা করে আপনার ছেলের গালে থাপ্পড় মারিনি, ভুলবশত লেগে গেছে। ভুলবশত লেগেছে নাকি কিভাবে লেগেছে তা আমি ভালো করেই দেখেছি। অলোক রেগে গিয়ে বলছে, মা তুমি এই বেয়াদব মহিলাকে এক্ষুনি আমার বাড়ি থেকে বের করে দাও, আমি এই বাড়িতে তাকে আর দেখতে চাই না। এই কথা শুনে সুমাইয়া বলল, অলোক আমি দুঃখিত, আমি ইচ্ছা করে তোমাকে মারিনি, লেগে গেছে। মা আমাকে ক্ষমা করুন, আর জীবনে এমন হবে না। আচ্ছা ঠিক আছে, যাও গিয়ে ইফতার রেডি করো। সুমাইয়া সেখান থেকে চলে গেল। অলোক মাকে বলল, মা তুমি তাকে ক্ষমা করে দিলে? হ্যাঁ, ও তো ভুল স্বীকার করেছে, একটা মানুষকে একবার সুযোগ দিতে হয়। তুই এখন কোথায় যাবি যা। অলোক আর কিছু না বলে সেখান থেকে চলে গেল।
সেহরির টাইমে মসজিদের মাইকের আওয়াজে ঘুম ভাঙল অলোকের মায়ের। তড়িঘড়ি করে শোয়া থেকে উঠে কিচেন রুমে গিয়ে দেখলো সেখানে সুমাইয়া সেহরি খাচ্ছে। জিজ্ঞাসা করলো, বৌমা তুমি একা একা সেহরি খেয়ে নিচ্ছ, আমাকে ডাকলে না যে? মা, আপনাকে অনেকবার ডেকেছি, আপনি তো বলেছেন আপনাকে না ডাকতে, তাই আমি একা একা খেয়ে নিচ্ছি। বৌমা, হয়তো আমি ঘুমের ঘোরে বলেছি, আর একটু দেরি হলে তো আমি আজকে রোজা রাখতে পারতাম না। অলোককে ডেকেছো? মা, ওকে ডেকে লাভ কি, ও কি রোজা রাখে নাকি? আমার ছেলেটার উপর মাঝে মাঝে এমন রাগ হয় যে মন চায় বাড়ি থেকে বের করে দেই। বৌমা, তুমি গিয়ে বলো যে আমি ডেকেছি তাকে, না উঠলে তুমি চলে এসো। মা, শুধু শুধু সময় নষ্ট করে লাভ কি, আমি জানি সে উঠবে না। বৌমা, উঠলেও তো উঠতে পারে, যাও না একটু ডেকে নিয়ে এসো। সুমাইয়া খাবারের প্লেট রেখে অলোককে ডাকতে গেল। অলোকের কাছে গিয়ে শরীরে হাত দিয়ে অলোককে ডাক দিয়ে বলল, এই তোমাকে মা ডাকছে, ওঠো। অলোক চোখ খুলে সুমাইয়াকে একটান দিয়ে বিছানায় শুইয়ে দিয়ে বলল, সারা রাত তো আমার সাথে ছিলে না, এখন তো তোমাকে আমার নাগালে পেয়েছি, এবার তোমাকে আমার হাত থেকে কে রক্ষা করে দেখি। দেখো আমি সেহেরি খাওয়া অবস্থায় তোমাকে ডাকতে এসেছি, তুমি এসো, সেহেরি খেয়ে রোজা রাখো। রোজা আমি তো রাখবো না, তোমাকেও রাখতে দিব না। তুমি রোজার দোহাই দিয়ে আমাকে সময় দাও না, আমার কাছ থেকে দূরে দূরে থাকো। তুমি কি এটা জানো না যে স্বামীর যখন মন চায় স্ত্রীর সাথে সবকিছু করতে পারে? জানি সব করতে পারে, কিন্তু রোজার মাসে রোজা রেখে কিছুই করতে পারে না। আরে আমি তো রোজা রাখিনি, আমি তো করতে পারবো না, আমি তোমাকে কিছুই করতে দিব না। অলোক তার উপরও বউয়ের সাথে জোরাজুরি করছে। সুমাইয়া শরীরের সমস্ত শক্তি দিয়ে নিজেকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করছে। এর মধ্যে মা ডাক দিয়ে বলল, বৌমা এতক্ষণ কি করো, সেহরির টাইম চলে যাচ্ছে তো। মায়ের ডাক শুনে অলোক জোরাজুরি একটু হালকা করলো। এই ফাঁকে সুমাইয়া কোন রকম অলোকের কাছ থেকে চলে আসলো। শাশুড়ির কাছে যেতেই শাশুড়ি জিজ্ঞাসা করলো, অলোক উঠেছে? মা, আমি আপনাকে বলেছিলাম না সে উঠবে না, তারপরেও আপনি আমাকে তার কাছে পাঠালেন। বৌমা, তুমি কেমন স্ত্রী, এতদিনেও আমার ছেলেটাকে ভালোর দিকে নিয়ে আসতে পারলে না। মা, কুত্তার লেজ কখনো সোজা হয় না। আমি যদি আগে জানতাম আপনার ছেলে এতই খারাপ, জীবনেও আপনার ছেলের বউ হয়ে এই বাড়িতে আসতাম না। মানুষ খারাপ হয় জানতাম, কিন্তু এতটা খারাপ হয় তা জানতাম না। বৌমা, এমন করে কেন বলছো? আমার ছেলেটা ক্ষুধা সহ্য করতে পারে না, তাই রোজা রাখে না। তুমি একটু তাকে ভালো করে বোঝালে দেখবে ভালো হয়ে যাবে। আচ্ছা এখন খেয়ে নাও, সেহরির টাইম চলে যাবে। পরদিন অলোক আর তার বন্ধু তামিম মিলে এক জায়গায় বসে আড্ডা দিচ্ছে। সমাজের এলাকার বড় ভাই রেজাউল চৌধুরী গিয়ে বলল, অলোক তোকে আমরা সমাজ থেকে বয়কট করলাম। কি বলেন ভাইজান, আমি কি করেছি? কি করেছিস জানিস না তুই? এই পবিত্র রমজান মাসে তুই নেশা করিস, মদ খাস, তোর দেখাতে আমাদের সমাজের আরো অনেক যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছে। ভাইজান এসব আপনি কি বললেন? আমি কেন মদ খাবো? আপনাকে এসব কে বলেছে? শোন, তুই আমার কাছে মিথ্যা বললেও কোনো কাজ হবে না। তোর স্ত্রী আমাকে সব বলেছে। এই রমজান মাসে একটা রোজাও রাখিস না, নামাজ দোয়ার ধারে কাছেও নেই, উল্টা তোর স্ত্রীর উপর নির্যাতন চালাস। তোর মতো জঘন্য মানুষ আমাদের সমাজে আমরা রাখবো না। এই কথা শুনে স্ত্রীর উপর অলোকের খুব রাগ হচ্ছে। মনে মনে বলছে, আজকে বাড়িতে যাই, তোর সাথে শুধু একবার দেখা হোক, তুই আজকে আমার আসল রূপ দেখবি। ভাইজান, আমার স্ত্রী আপনাকে সব মিথ্যা কথা বলেছে, শুধু শুধু আমার বদনাম করেছে। শোন, নিজের স্ত্রী কখনো স্বামীকে নিয়ে মিথ্যা বদনামি করে না। আমি তোকে শেষ কথা বলে যাচ্ছি, ভালো হয়ে যা, না হলে পরিণতি খুব খারাপ হবে। বলে রেজাউল চৌধুরী চলে গেল। তামিম অলোককে বলল, বন্ধু, তোর আসল শত্রু তোর বউ। তুই এতদিনেও তোর বউকে ঠিক করতে পারলি না, আজকে একেবারেই ঠিক করে দেব। শোন, কাল সকালে আমার বউয়ের জানাজা পড়তে আসিস, আমি গেলাম।
বলেই অলোক রাগান্বিত হয়ে সেখান থেকে চলে গেল। সুমাইয়া নামাজ শেষ করে জায়নামাজে বসে রমজানের ফজিলতের একটা বই পড়ছিল। পাশে শাশুড়ি বসা আছে। শাশুড়ি বলছে, বৌমা আমাকেও একটু শেখাও, রমজান মাসে যত বেশি ইবাদত করতে পারে তত সওয়াব। আচ্ছা মা, আপনি এই দোয়াটা শিখেন, সকালে দশ বার বিকালে দশ বার পাঠ করবেন। এর মধ্যে অলোক বাসার দরজায় গিয়ে পৌঁছালো। গিয়ে দেখলো মা আর সুমাইয়া একসাথে বসা আছে। অলোক ভাবছে কিভাবে সুমাইয়াকে মারা যায়, সেই প্ল্যান করছে। শাশুড়ি সুমাইয়াকে বলছে, বৌমা আমি কোরআন নিয়ে আসি, আমি কোরআন তেলাওয়াত করব আর তুমি হাদিস পড়বে। শাশুড়ি কোরআন আনতে ভেতরের দিকে চলে গেল। এই ফাঁকে অলোক সুমাইয়ার কাছে গিয়ে সুমাইয়ার গলা টিপে ধরবে, হঠাৎ করে অলোক বুকে হাত দিয়ে বসে পড়ল। সুমাইয়া বলল, এই কি হয়েছে তোমার, এমন করছো কেন? এর মধ্যে মাও চলে আসলো। মা জিজ্ঞাসা করলো, কি হয়েছে অলোকের? মা আমি তো জানি না, হঠাৎ এখানে এসে পড়ে গেছে। বাবা কি হয়েছে তোর? মা আমি মনে হয় মরে যাব, আমার বুক ফেটে যাচ্ছে। তুই কোথা থেকে আসছিস? মা আমি তোমাকে সত্য কথা বলি, আমি সুমাইয়াকে মেরে ফেলতে এসেছিলাম। সুমাইয়া অবাক হয়ে বলল, আমাকে কেন তুমি মেরে ফেলতে চাও? তুমি নাকি আমার নামে বিচার দিয়েছো। আমি মদ খাই, রোজা রাখি না, তার জন্য আমি তোমাকে মেরে ফেলতে এসেছিলাম। তোমাকে মারতে গিয়ে আমার হার্ট ব্লক হয়ে গেছে, আমি এখন নিঃশ্বাস নিতে পারছি না। মা বলল, বাবা আমি বুঝতে পেরেছি, এটা একটা অভিশাপ। রমজান মাসে যে তুই রোজা না রেখে মদ খাস, তোর উপর তো আল্লাহর লানত পড়েছে, আর তুই আমার ফেরেশতার মতো বৌমাকে মারতে এসেছিস। মা আমি বুঝতে পেরেছি আমি বড় পাপী, আল্লাহ যদি আমাকে সুস্থ করে দেয় আমি আর জীবনে রোজা নামাজ কাজা করব না। মা আমাকে তোমরা হসপিটালে নিয়ে যাও। মা বলল, বৌমা চলো অলোককে হসপিটালে নিয়ে যাই। দুজনেই ধরে অলোককে হসপিটালে নিয়ে গেল। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, রমজান মাস হলো আল্লাহর নিয়ামত। আল্লাহ বান্দাদের পাপ মোচন করার জন্য এই রমজান মাস নাজিল করেছেন। এই পবিত্র মহামূল্যবান রমজান মাসে কেউ খারাপ কাজে লিপ্ত হয়ে আল্লাহর রহমত থেকে বঞ্চিত হবেন না। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুন, সবার গুনাহ মাফ করুন। গল্পটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। গল্পটির রচনায় এমিত্রিস, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় এফ এ নয়ন চৌধুরী। ধন্যবাদ।